নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি স্কলারশিপ নিয়ে যেটা হাজার হাজার ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করে, স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপ, সংক্ষেপে SVMCM। যদি আপনি ক্লাস 11 থেকে শুরু করে কলেজ, ইউনিভার্সিটি কিংবা টেকনিক্যাল কোর্সে পড়ে থাকেন, তবে এই ভিডিওটা আপনাদের জন্যই। প্রথমেই জানা যাক এই SVMCM স্কলারশিপটি কী। এটি পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া একটি মেরিট প্লাস আর্থিক সহায়তা ভিত্তিক একটি স্কলারশিপ, যা যোগ্য এবং আর্থিকভাবে পিছিয়ে থাকা ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় সাহায্য করে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব স্তরের স্টুডেন্টরাই কিন্তু আবেদন করতে পারে। কারা কারা আবেদন করতে পারবে? ক্লাস 11 এবং 12-এর ছাত্রছাত্রীরা, ইউজি এবং পিজি, সেটা আর্টস, সায়েন্স, কমার্স যে কোনো স্টুডেন্ট হতে পারে। পলিটেকনিক, ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এই সমস্ত স্টুডেন্টরা, প্রফেশনাল কোর্সের স্টুডেন্টরাও কিন্তু আবেদন করতে পারে। প্রধান শর্ত, আপনার বার্ষিক পারিবারিক আয় 2,50,000 টাকার নিচে হতে হবে, আগের পরীক্ষায় ন্যূনতম 60% মার্কস থাকতে হবে এবং ইউজি পিজির ক্ষেত্রে আগের লেভেলের পরীক্ষায় 53 থেকে 55% পর্যন্ত কিছুটা ক্যাটাগরিতে গ্রহণযোগ্য। শুধুমাত্র রেগুলার কোর্স হলেই কিন্তু আবেদন করা যাবে। এবার জেনে নেওয়া যাক কত টাকা স্কলারশিপ পাওয়া যাবে। এবার আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আপনি কত টাকা পাবেন। হায়ার সেকেন্ডারি স্টুডেন্টরা যারা ক্লাস 11 এবং 12-এ পড়ছে তারা 1000 থেকে 2000 টাকা পার মান্থ পেয়ে থাকবে। ইউজি অর্থাৎ স্নাতক যারা করছে তারা 1000 থেকে 2500 টাকা পার মান্থ পেতে পারে। পিজি কোর্স যারা করছে তাদের 2000 থেকে 5000 টাকা পার মান্থ পেতে পারে। ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, টেকনিক্যাল কোর্সে যারা পড়ছে তারা 2500 থেকে 5000 টাকা পার মান্থ পেতে পারে এবং ডিপ্লোমা, পলিটেকনিক যারা করছে তাদের 1500 থেকে 2000 টাকা পার মান্থ তারা পেতে পারে। মানে বছরে প্রায় 12,000 টাকা থেকে 60,000 পর্যন্ত সাহায্য কিন্তু পাওয়া যায়। আবেদন করার সময় যে ডকুমেন্ট লাগবে সেগুলো হলো মাধ্যমিক, এইচএস বা লাস্ট এক্সামের মার্কশিট, অ্যাডমিট কার্ড 10 অথবা 12, ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, ব্যাংকের পাসবুক যেখানে অবশ্যই কিন্তু কেওয়াইসি করা থাকবে এবং অ্যাকাউন্টটা কিন্তু নিজের নামে হতে হবে, আধার কার্ড, কালারিং একটা ফটোগ্রাফ এবং ইনস্টিটিউশনের সার্টিফিকেট। কিভাবে অনলাইনে আবেদন করবেন, কিভাবে renewal করবেন এই সম্পর্কিত আমি কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি একটা ভিডিও আনতে চলেছি। তাহলে এইটুকুনি বলার ছিল যে SVMCM অর্থাৎ স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের আবেদন কিন্তু ইতিমধ্যেই স্টার্ট হয়ে গিয়েছে। আমি এখানে যে অনলাইন ওয়েবসাইটটা দেখাচ্ছি, আপনারা কিন্তু সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু এখানে রেজিস্ট্রেশনের যে অপশানটা রয়েছে সেখানে রেজিস্টার আপনাদের করাতে পারেন এবং এই রেজিস্ট্রেশন সম্পর্কিত ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসছে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকার অনুরোধ রইল।